পদ পদবী নিয়ে চেঁচামেচি করবেন না, সেটা আমরা নির্ধারণ করব। আমাদের ফুল বডি রয়েছে, ওয়ার্ডে যারা অ্যাক্টিভ ছিল তাদেরকে নিয়েই কমিটি করা হবে। এই বিষয়ে আপনাদের কারো কোনো কথা আমরা শুনবো না। তৃতীয়ত যে কথাটা বলতে চাই, যারা বিগত দিনে আওয়ামী লীগের সাথে সাটাসাটি করছেন, পিছলা পিছলি করছেন, ওমার সাথে এনা দহরম মহরম করছেন, দয়া করি যদি ওরকম লোক এইটে থাকেন, আস্তে করি বেড়ে চলে যান। ওই লোক আমরা নিবার চাই না। যায় একবার ভয় পাইছে, ওই ভয়ে পেয়ে থাকুক, ওমাক নেওয়ার মোর দরকার নেই। এইটা হচ্ছে আপনাদের ওয়ার্ডের পুরাপুরি গাইডলাইন। কেউ আসে আপনারা বলিয়েন না আমাকে এই পদ দেন, ওই পদবি দেন। পদ পদবি কাকে কি দিতে হবে না দিতে হবে, কাকে কমিটিতে রাখতে হবে আর কাকে রাখতে হবে না, সেটা আমরা খুব ভালোভাবে জানি এবং সেটা আমরা নির্ধারণ করব। তো এইটুকু আপনাদেরকে আমি জানাই দিলাম। এইটা আমাদের পৌর বিএনপির যে আমরা সিদ্ধান্ত নিয়েছি সে সিদ্ধান্তটা আপনাদেরকে জানাই দিলাম। এই সিদ্ধান্ত অনুযায়ী প্রতিটা ওয়ার্ডে কমিটি হচ্ছে এবং এইভাবেই কমিটি চলবে। আমরা এই পর্যন্ত আজকে নিয়ে সম্ভবত আমরা 11টা কমিটি করছে না, 11টা, এটা 11টা কমিটি, আর 4টা কমিটি বাকি আছে। এই 4টা সম্ভবত আমরা ঈদের পরে কমপ্লিট করে ফেলবো, আর ঈদের জন্য টাইম নেই। তো প্রতিটা ওয়ার্ডে কিন্তু ওই ট্যাগলাইন দেওয়া হয়েছে, যাদের গায়ে গন্ধ তাদের আশেপাশে আমাদের ভেড়ার দরকার নেই, আর আমরা তাদেরকে নিবেও না। এখন আপনি যতই বলেন যে 20 বছর আগে এই করছি সেই করছি, আমরা কিন্তু সেই কথা শুনবো না। বিএনপির কষ্টের সময় যখন আপনি থাকবেন না, আপনি বিএনপি না। বিএনপি যখন বিএনপির সুদিন আসতেছে, তখন আপনি যদি মনে করেন যে আমি আগে বাঘ মারছিলাম, ভাল্লুক মারছিলাম, সে গল্প গিয়ে করে এখন বিএনপির নেতা কর্মীদের সাথে মিশে সুযোগ সুবিধা নিব, সেটাও আপনি পারবেন না। কেননা শ শ হাজার হাজার চোখ আপনার দিকে থাকবে, আপনাকে লোকেট করে ফেলবে যে এই লোক ছিল কি না, এই লোক আমাদের সাথে কতদিন ছিল আর কি করতে। এটা কিন্তু আপনি যেরকম আমাদেরকে দেখেন, আমরাও সবাই আপনাকে দেখতেছি। তো আপনাদেরকে ধন্যবাদ আজকে ছিমছাম সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য। 6 নম্বর ওয়ার্ড কমিটিকে আমি আমার অন্তঃস্থল থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।